আরে বাবা, একটা যদি তার ফাঁকা থাকে, এই তারটা লাগিয়েছি, যে তারে আমি লাগাবো সেই তারেই লোকে এসে জামা কাপড়, এই তারটা আমরা লাগিয়েছি। আর এখানেই দেখছি দেখো চলে এসেছে পুলিশবাবুর কুকুর। প্রত্যেক দিন আগে গোপাল আমি তুলে নিই, গোপালদেরকে না তুললে মানে দিনটাও ভালো যায় না আমার, এরকমই মনে হয়। আর এই যে তুলসী পাতাটা উঠে গেছে, এই দেখো গোপুসোনাটা উঠে গেছে। প্রত্যেক দিন সকালবেলা আগে গোপুসোনাতে তুলে নিই। এদিকে আমার চাটা একদম খাওয়া শেষ হয়ে গেছে। এরপরে আমি রুটি বানাবো। আর ডালটা রাত্রেবেলাতে আমি সেদ্ধ করে রেখেছিলাম ছোলার ডাল, তো সেটাই ফোড়ন দেবো। আর এটা দিয়ে আমাদের টিফিন হয়ে যাবে সকালবেলা। দেখি আরও কিছু আছে, ভাত ভাজা করবো ভাবছিলাম, অল্প একটু রাতের ভাতও আছে। তো যেটা বলার ছিল যে আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে এবং বেশ কয়েকদিন ধরে ভাবছি পুরো সপ্তাহটাই আমরা মাছ আর মাংসটাকে একদম ত্যাগ করে ডিমের উপরেই থাকবো, কেননা আদুকে ডিম আর পনির না খাওয়ালে তো অসুবিধা হয়ে যাবে, এই শীতের মধ্যে ভিটামিনেরও দরকার আছে। আর সেই জন্য সবজি তো খেতেই হবে, তার সাথে একটু ডিম আর পনিরটা রেখেছি। মাছ মাংসটা কয়েকদিনের জন্য বর্জন করে দিয়েছি, কেননা যতবারই মাছ মাংস খাই মানে নোটিস করে দেখছি যে তখনই বেশি অশান্তিটা হয়। আমার সাথেই অবশ্য এটা মেলে, এটা আর কারোর সাথেই হয় না যে মাছ মাংস খেলে দিন খারাপ যায়, আমার সাথেই এটা হয়। তো তোমরা যারা এইসব মানো না তারা হাসবে যে হ্যাঁ এসব কোনো ব্যাপার না, মাছ মাংসের সাথে দিন ভালো যাওয়া খাওয়ার খারাপ যাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু আমার সাথে তো হয়। তো যাই হোক চলো। আপনার কাছে কি আছে?
ছবি কথা নাকি?
হুম, আপনার কাছে কি আছে আপনার দোকানে?
লাল ঢোকাই
হুম,
দোকান বন্ধ।
আপনার দোকানে কি আছে দেখি তো। Guitar? How much?
One month.
1 month is for you. Thank you.
আরো ভারী।
Thank you so much.
রাখা করে।
রান্নাবান্না করার আগে আগে আমাকে টিফিন বানাতে হলো, টিফিন বানিয়ে ফেললাম। রান্নাবান্না করার আগে টিফিন বানালাম আদুর জন্য, আদুর বাবার জন্য আর আমার জন্য। তো এই যে এখন আদুকে খাওয়ানো হচ্ছে। এখন আর ভাবছি মোবাইল টোবাইল দেওয়া যতটা কম করা যায়, সেই জন্য এইভাবে খাওয়াচ্ছি খেলতে খেলতে। বলো তো ABCD বলো তো, A to Z বলো তো, তুমি বলো।
এই দাও।
এটা নেবো, তুমি ABCD বললে।
A B C D E F G H I J K L M N O P. দাঁড়াও।
হুম,
A B C D E F G H I J K L M N O P
L M N O P
Q R S T U V W X Y and Z.
ইয়ে থাম, রেস্ট নিচ্ছে, অনেক কিছু সামান বিক্রি করে হাঁপিয়ে গেছে। দোকানদার ঘুমান, দোকানদার ঘুমান।
বন্ধ করে ছবি।
ওকে। সন্ধ্যাবেলার পর থেকে রান্না করতে আমার অসুবিধা হয় না, কিন্তু জল ঘাঁটতে ভীষণ অসুবিধা হয়। রাতে বেশ কিছুটা বাসন বেঁচে যায়, সেগুলো আমি দিনের বেলাতে ঘুম থেকে উঠে আগে ধুয়ে নিই, আর তারপরে রান্নার পরে আবার বাসন জমে, তো সেগুলোকেও রান্নার পরে ধুয়ে নিই। এখন আমি 3টে ডিম এটার মধ্যে ফেটিয়ে নিয়েছি, আর একটু নুন আর একটুখানি পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজের অর্ধেক। এর মধ্যে কাঁচা লঙ্কা দিলেও ভালো লাগতো, কাঁচা লঙ্কা পরে দেবো। তো অমলেটটাও ভেজে নিই।
মা বাতি দাও, মা বাতি দাও, মা বাতি দাও, মা বাতি দাও।
বাটি তো ওখানেই রাখা আছে, দিলাম তো সকাল থেকে তো নাই নাই করে দুটো তিনটে বাটি চাইলি, বাটি প্লেট সব টেবিলের উপর রাখা আছে তোমার জন্য, যাতে তোমার লাগে।
হ্যালো,
দাঁড়াও দাঁড়াও, এটা নষ্ট হয়ে যাবে না হলে, ডিস্টার্ব করো না। এমনিতেই আমি স্ট্যান্ড নিয়ে নিই, এখনও হাত দিয়েই ভিডিওটা করছি। লাস্ট লাস্ট লাস্ট, এই তো তুমি ঠিক মাঝখানে আনতে হবে।
মা বাতি দাও, বাতি দাও, বাতি দাও।
হুম দিচ্ছি দিচ্ছি।
কার্টুন তাহলে
এতে চারটে হবে, আরও কটা করবো, এটুকুতে তো হবে না নাকি? এটা ছোটো করবো, কী করবো?
কার্টুন
পেঁয়াজ দিলে এই একটা সমস্যা, ভেতর থেকে পেঁয়াজ বেরিয়ে আসছে।
বাতি দাও।
ওয়েট ওয়েট, চারটে ডিম দিয়েছি, চারটে ডিম চার টুকরো। দুটো ডিম ভেঙে অমলেট করে নিচ্ছি, আর তার মধ্যে অর্ধেক কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে না অনেকগুলো আলু সেদ্ধ করা, মানে সেদ্ধ করা আলুটাকে, এটা কিন্তু ডাল আগে প্রেশারে করে নিয়েছিলাম, সেই জন্য সাইডে ডাল লেগে রয়েছে, কিছু মনে করো না। আর এইদিকে আলু আর ফুলকপিটাকে একেবারে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। আমার এক বন্ধু বলেছে যে আমরা সাধারণ মানুষ সাধারণভাবে জীবনযাপন করি, আর সাধারণ জীবনযাত্রায় যেরমভাবে চলি সেটা শেয়ার করতে। তো সেই জন্যই আমি কিন্তু কিছু আর লুকাচ্ছি না। এই আলু ফুলকপিগুলো একটু বেশি পরিমাণে মানে সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি তো অল্প ভাপালেই হয়ে যায়। আসলে আলুটার সাথে সমপরিমাণ সিটি মারতে গিয়ে আলাদাভাবে আমি দিতেই পারতাম, কিন্তু যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে এই জন্য একই সাথে সিদ্ধ করে নিয়েছি। আর গাজরটা আদুর জন্য, তো এগুলোকে আমি ভাজবো না, এগুলোকে আমি ফুটিয়ে নেবো, খুব ভালো করে রান্না করে নেবো, তাহলে খেতে খুব ভালো। তেলটার মধ্যে পুরো রান্নাটা হবে। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এটার মধ্যে লঙ্কা আছে আর এটার মধ্যে লঙ্কা নেই। লঙ্কা, পেঁয়াজ আর একটা বড় টমেটো, এইগুলোকে পেস্ট করে নিই। ব্লিঙ্কিট থেকে কিনেছি, এত ভালো ফ্লেভার কি বলবো। এই দেখো এদিকে রান্নাটা করছে, ততক্ষণ আমি একটু খেয়ে নিই, কেননা অনেক বেলা হয়ে গেছে, 12:30, আর খিদে পায় না সকালের দিকে, চা খেলে তো খিদেটা মরে যায়। আমি একটু অল্প একটু ভাত ছিল তো ওইটাই খাচ্ছি।
আর ডায়েট, যবে থেকে ভাবছি ডায়েট করবো, উল্টে ভাতই খেতে হচ্ছে সকালবেলা। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। অল্প খাচ্ছি, একদমই অল্প। এই দেখো একদম অল্প একটু ভাত নিয়েছি পনিরের তরকারি দিয়ে। এবারে কষে গেছে, শুকিয়েও গেছে, জল দিয়ে দিলাম, দিয়ে দিই, একটু মাখিয়ে নিলাম। এরপরে গরম জল করে দিই, গরম জলটা করলাম। যখন আলুগুলো সেদ্ধ হয়েছিল তখন মনে হচ্ছিলো না ভেঙে যাবে ভেঙে যাবে। দেখো এখন শীত তো, তো ঠান্ডা করেছিলাম, মনে হচ্ছিলো যেন ভেঙে গেল বা নরম হয়ে গেছে। দেখছি না গোটাই আছে। আলুগুলোকে ভেঙে দিলেই আমার বেশি ভালো লাগে। আর পুরো ঝোলটা তখন যায় যখন আলুগুলো একদম ভাঙা ভাঙা হয়ে যায়। অনেক দোকানেও এরকমভাবে খেয়েছি। আবার তো ডিমগুলো দিয়ে দিচ্ছি। এইগুলোর মধ্যে সবকটার মধ্যে লঙ্কা আছে, এখান থেকে দু একটা দিয়ে দিই, বাকিগুলো আদুর জন্য আলাদাভাবে ঝোল হবে লঙ্কা ছাড়া। তো তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে ডিমের অমলেটের ঝোল, মানে হচ্ছে। এর মধ্যে কি মশলা দেবো? আমি তো নর্মাল রান্নাই করছি, পেঁয়াজ রসুন দিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা এইসব। নুনটা চেক করবো যে ঠিক আছে নাকি, কারণ আমি এরপরে আর নুন দিইনি, সেই আগে দিয়েছিলাম প্রথম দিকে। নুনটা দিয়েই দিই। তো এখানে আছে পাওভাজি মশলা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে মিট মশলা। মিট মশলা দেওয়া যায় না, এটা দেওয়া যায়, একটুখানি মিট মশলাই দিয়ে দিই। দেখো মশলা কষানোর সময় সাধারণত দিয়ে থাকি, কিন্তু একদম শেষের দিকে দিলাম, বেশ কিছুক্ষণ এখন তো ফোটাবো, কম আছে ঢেকে, সেই জন্য একটু পরেই দিলাম ঝোলের মধ্যে, যাতে মশলার গন্ধটা পুরোপুরিভাবে মিশে যায়। রান্না করতে করতে আবারও এতগুলো বাসন জমে গেল। চটপট এগুলোকে পরিষ্কার করে তারপরে ঘরটা মাঝে মাঝে এখন স্নানটা স্কিপ হয়ে যাচ্ছে একদিন বাদে একদিন, সত্যি কথা বলতে। কিন্তু ঘর মোছা কিন্তু আমি পুরোপুরিভাবে বন্ধ করি না, ঘরটা আমাকে মুছতেই হবে। হ্যাঁ অবশ্যই স্নান না করলে কী হবে, হাত পা ভালো করে ধুয়ে অন্য জামা কাপড় কাঁচা জামা কাপড় পরে নিই, আর তার আগে আমি ঘরটা অবশ্যই মুছি। যদি তার ফাঁকা থাকে, এই তারটা লাগিয়েছি, যে তারে আমি লাগাবো সেই তারেই লোকে এসে জামা কাপড়, এই তারটা আমরা লাগিয়েছি। আর এখানেই দেখছি দেখো চলে এসেছে পুলিশ বাবুর কুকুর। কি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন 2টো 2:30 বাজে, ছাদে আসলাম। রোদের তাপে যদি একটু গরম হয়ে নেওয়া যায় তাহলে খুব সুবিধা হবে, কিন্তু এসে ভুলই করলাম, কেননা প্রচণ্ড ঠান্ডা এখানে। ওইদিকে কুকুরটাও ছাদে চলে এসেছে। উফ, ওর আসার টাইম এটাই ছিল। প্রচণ্ড হাওয়া দিচ্ছে ছাদে এসে, আরও ঠান্ডা লাগছে। না ছাদে থাকতে পারবো না, নিচে চলে যাই, তারপরে বাকি কাজগুলো সেরে ফেলি। প্রতিদিন এইভাবে মানে বিকাল হয়ে যাচ্ছে, তারপরে সন্ধ্যাও তাতেই চলে হয়ে যাচ্ছে। এই দেখো রোজ আসবে ছাদের মধ্যে ঘুরতে।
ছাদে এসেছি, দুটো কুকুর আছে আমাদের বিল্ডিংয়ে।
Yes, yes, yes! Elsia, I don't think you heard right.
স্নান করেই ফেললাম, ছাদে গেছিলাম, প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো। আর এই যে আমার সবসময় সাথী বোরোলিন, এতে ভালো কিছু হয় বলে মনে হয় না। সব কিছু মাখার পরে দেখি গোটা বেরিয়ে গেছে, কিন্তু বোরোলিন মাখার পরে এরকম হয়নি যে কোনোদিনও গোটা বেরিয়ে গেছে। দিনে দুবার যদি মাখা যায় না বোরোলিন, খুব সুন্দর হয়, ত্বকটাও ভালো থাকে শীতের মধ্যে। গরমকালে অবশ্য মাখা যাবে না। তো চলো বজরংবলী রাসমণির মন্দিরটায় গেছিলাম না, ওখানে এই দেখো মেলা থেকে দুটো কানের দুল কিনেছি, কি সুন্দর কানের দুলগুলো। কানের দুলগুলো তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে। হনুমান জি কি জয়, জয় বজরংবলী জি কি জয়, জয় গোপালের জয়।